Welcome friends, welcome to our channel EPSR Academy. খুব একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে নিয়ে আসছি, সেটা যারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন মাদ্রাসা সার্ভিসের রেজাল্টের ব্যাপারে বা কবে ফল বেরোবে সেই নিয়ে। তো মাদ্রাসা সার্ভিস কমিশনের ফল এ মাসেই বেরোবে এবং সেটা খুব একটি বিশ্বস্ত সংস্থা থেকেই জানা যায়। সেটার ব্যাপারে আরও ডিটেলসে পড়বো, ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে। আর যারা পুরনো ক্যান্ডিডেট, যারা নতুন দর্শক বন্ধু দেখছো, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, কারণ আমাদের চ্যানেলে ওয়েস্ট বেঙ্গলের স্কুল শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত আপনাদের সামনে দেওয়া হয় এবং অথেন্টিক আপডেটগুলোই আনা হয়। এখানে আমরা আলোচনা করছি মাদ্রাসা সার্ভিস কমিশনের যে রেজাল্ট, যে পরীক্ষাটা হয়েছিল জানুয়ারি মাসে, অর্থাৎ 24শে জানুয়ারি মাসে, সেই রেজাল্টের ব্যাপারটা নিয়ে আলোচনা করব, কবে রেজাল্ট বেরোবে না পুরো ডিটেলসটা জানবো। সেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর যে ফল চলতি সপ্তাহতেই বেরোবে এবং বেরোতে পারে বলে জানা যাচ্ছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট হয়েছিল এবছর 28শে জানুয়ারি এবং পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 2,34,000। নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হয়েছিল 3রা মার্চ এবং মোট শূন্যপদ ছিল 1729টি। মাদ্রাসা সার্ভিস কমিশনের আরও দেখো বন্ধুরা, যে কমিশনের সূত্রে জানা গেছে আগামী সপ্তাহের মধ্যে যে কোনো দিন ফল বেরোতে পারে, দিনক্ষণ এখনও ঠিক হয়নি, সেটা অবশ্যই জেনে যাবে এবং সেই ব্যাপারে আপডেট আমরা পেলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। এখন বিষয় হচ্ছে এই নিয়ে অনেকের মধ্যে একটু প্রশ্ন জাগতে পারে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে রেজাল্ট বেরোনোর কথা ছিল সেই রেজাল্টটা কি, এটা কি আদৌ অথেন্টিক রেজাল্ট? কারণ আপনারা অনেকেই জানেন যে অ্যান্সার কি যেটা বেরিয়েছিল নবম, দশম এবং একাদশ দ্বাদশের, সেক্ষেত্রে অ্যান্সার কিতে অনেক ভুল ধরা পড়েছিল এবং সেই অ্যান্সার কি কিন্তু বারবারই অনেক ক্যান্ডিডেট বলেছিল যে এর এগেনস্টে চ্যালেঞ্জ জানানো যায় এবং এর এগেনস্টে চ্যালেঞ্জের ভিত্তিতে অনেকে অনেক বিষয় নিয়ে প্রসঙ্গও তুলেছিল এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে বা তাদেরকে পার্সোনালি মেল করেছিল অনেক ক্যান্ডিডেট। তবে এখন প্রশ্ন আসছে যে রেজাল্ট বেরোনোর পরেও কি এই বিষয়টা নিয়ে অনেকটা ডিলে হতে পারে? তবে অবশ্যই আমাদের যদি একটু ভালো করে আমরা যদি ভাবনা চিন্তা করি তাহলে দেখব যে মাদ্রাসা সার্ভিস কমিশনের বা এমনি পশ্চিমবঙ্গে এসএসসির যদি একটু আমরা ইতিহাসটা একটু ঘেঁটে দেখি তাহলে দেখব যে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু যে পরীক্ষা হয়েছে তার অনেক পরেই যখন রেজাল্ট বেরোয় এবং রেজাল্ট বেরোনোর পরেই কিন্তু আসল মূল সমস্যাগুলো তৈরি হয় এবং অনেক ক্যান্ডিডেট বিভিন্ন ভিত্তিতে বিভিন্ন রকমভাবে বিভিন্ন বিষয় নিয়ে হাইকোর্টে কেস করে দেয় বা এমনি যে কোনো বিষয় নিয়ে আবার পুনরায় একটি ঝামেলা বা দ্বন্দ্ব তৈরি হয়। তো এই মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রেও আশা করি যে খুব স্বচ্ছতার সাথে সমস্ত বিষয় যদি হয় তাহলে তো অনেক ক্যান্ডিডেটের পক্ষে খুবই সুবিধা, যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়েছো এবং অপেক্ষা করেছিল যে রেজাল্ট কবে বেরোবে। তবে এখানে একটা জিনিস তোমাদের জানা প্রয়োজন, সেটা হচ্ছে যে 1729টি যে সিটের কথা বলা হয়েছে সেই সিটের সংখ্যা হয়তো বাড়তে পারে, কারণ যখন এই সিটের সংখ্যা দেখানো হয়েছিল তখন কিন্তু প্রায় বছরের প্রথমের দিকে বা তারও আগে, অর্থাৎ 2024-এর প্রথমে বা তার আগে। তো নতুন বছরে যদি রেজাল্টটা বেরোয় বা ডিসেম্বরে, এবছরই ডিসেম্বরে যদি শেষের দিকে বেরোয়, তাহলে কিন্তু এটুকু আশা করা যাচ্ছে যে এই সিট সংখ্যা কিন্তু বাড়তে পারে। এই ব্যাপারে শিওর কিছু জানা যাচ্ছে না, তবে অবশ্যই এই সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আমরা যাচাই করে আপনাদের সামনে প্রতিনিয়তই আনবো এবং ঠিক সময় এরকম আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং আশা করি এই সংক্রান্ত কোনো ডাউট যদি আপনাদের থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, সেই ব্যাপারে নিয়ে একটি ভিডিও আমরা অবশ্যই নিয়ে আসবো। অনেক জায়গায় আমরা দেখেছিলাম যে এই রেজাল্ট বেরোনোর আগেই অনেকে দেখেছিলাম যে অনেক জায়গায় বলেছিল যে মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট বেরোবে, এই নিয়ে অনেকে সমস্যাও তৈরি করেছে এবং অনেক যারা ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে ফ্রাস্ট্রেশন তৈরি হয়েছিল যে কবে আদৌ বেরোবে কি না বেরোবে। তবে এটা একটা আশার বিষয় যে সামনে চলতি সপ্তাহের মধ্যেই এই রেজাল্টটা বেরোবে। এটা একটা খুব ভালো সংবাদ যেসব ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে তাদের জন্য, এবং বিশেষত পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থী যারা স্কুল সার্ভিস কমিশনের সাথে জড়িত বা পরীক্ষা দিয়েছো বা পরীক্ষা দেবে বলে ভাবছো তাদের জন্য, যে ভবিষ্যতে কাজ আরও সহজভাবে এগোতে পারে। তবে এটা নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, যেটা আমরা ফার্স্টে আলোচনা করলাম বা প্রথমের দিকে আলোচনা করলাম যে এই নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে এসএসসি যে পরীক্ষা হয়েছে, এসএলএসটি যে পরীক্ষা হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের, সেই পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরেই কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে সমস্যা দেখা গেছে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে, মানে পরীক্ষার ক্ষেত্রে। তো স্বাভাবিকভাবে সেই বিষয়টা আমরা আশাবাদী যে এই নিয়ে কোনো সমস্যা হবে না এবং যদি কোনো সমস্যা হয় সেই সমস্যা তাড়াতাড়ি মিটে যাবে এবং সহজভাবে স্বাভাবিক পদ্ধতিতে সমস্ত ক্যান্ডিডেট যারা ভালোভাবে পরীক্ষা দিয়েছেন এবং যারা এ করেছেন তারা ইন্টারভিউর জন্য ডাক পাবেন বা পাশ করবেন বা সেই ভিত্তিতে রেজাল্ট আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা আপনাদের কাছে পৌঁছে অনেকটা উপকৃত হয়েছে। যদি আপনাদের কোনো কাজে লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন। আর যারা নতুন ক্যান্ডিডেট আছেন তাদেরকে বারবার বলছি, এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। Thank you, thanks for watching. এরকম আপডেট বা এর পরবর্তীকালে গুরুত্বপূর্ণ আপডেট বা ফার্দার নোটিশ আমরা পেলে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে অবশ্যই আসবো। Thank you, thanks for watching.